Action.
দেখতে হবে না, যেমন বাবা মা তেমনি তার সন্তান।
ভাবি, মুখ সামলে কথা বলবেন। আপনার সাহস কি করে হলো আমার বেলির সাথে এভাবে কথা বলেন? আর তখন থেকে আপনি কি চুরি চুরি করছেন? হ্যাঁ, আমি আমার মেয়েকে এরকম কোনো শিক্ষাই দিইনি যে আমার মেয়ে অন্যের বাড়ি থেকে জিনিস চুরি করে আনবে। আর আমার মেয়ের সাথে এভাবে কথা বলার আপনার কোনো অধিকার নেই।
শিক্ষা দেন না, তাহলে চুরিটা করলো কি করে?
ভাবি, তুমি সব কি বলছো? বেলি চুরি করেছে মানে? আমি এটা কখনোই বিশ্বাস করি না।
কিন্তু আমারও তো বিশ্বাস হয়নি বাবা। তাহলে শোনো।
না, কিন্তু কিন্তু হবে না। ও বিশ্বাস, আমি বলি এটা কি ও বলতেছে আমি বিশ্বাস করি না, আমিও তো বিশ্বাস করিনি। তাহলে শোনো, একটা সিনেমাটিক ভাইবে, কাট টু কাট, এটা কি ডায়লগ?
গ্যাপ বেশি গ্যাপ হয়ে যাচ্ছে,
আমি তো সিনেমা করবো, কোনো গ্যাপ হবে না, আমিও তো বিশ্বাস করিনি।
বেশি গ্যাপ হয়ে যাচ্ছে।
তাহলে শোনো, এই চলে গেল।
Roll.
ধন্যবাদ।
Three one zero
সিনেমার নামটা রাখিস।
Rolling and action.
আমার মেয়ে এমন একটা কাজ করবে,
আবার rolling three one zero action.
আমার মেয়ে এমন একটা কাজ করবে আমি এটা কখনোই বিশ্বাস করি না।
আমিও তো বিশ্বাস করিনি। তাহলে শোনো।
গেলাম হেলাম।
ছি ছি বৌমা, তুমি চুরি করেছো? তাহলে তোমার কাছ থেকে বেলি দেখে দেখে শিখেছে? ছি।
মা, তুমি একটা জিনিস খেয়াল করে দেখেছো, এই যে বেলি আজকে যে কাজটা করেছে, অন্যায়টা করেছে, এসব কথা এই যে চুরি হচ্ছে বাড়িতে, এসব বিষয় যদি আমাদের সন্তান কোনোভাবে জানতে পারে, বুঝতে পারে।
দৌড়াও, সন্তান পায় না।
লজিক করতে হবে, চুপ করো।
যাই যাই যাই।
না, কেন করে কাটিং করে আবার তোমরা গল্প দিবে, চুপ করো।
যাই যাই।
আমি যা করতেছি করো।
যাই।
আমাদের
Three one zero zero action.
মা, তুমি একটা জিনিস চিন্তা করে দেখেছো, আজকে যে ঘটনাটা ঘটেছে, এই যে ছোট বউ, সে তো চুরি করেছে, বেলি চুরি করেছে, এইসব বিষয় যদি আমাদের সন্তান কোনোভাবে জানতে পারে, বুঝতে পারে, তাহলে কতটা খারাপ হয়ে যাবে। সেও তো চুরির শিক্ষাটা পাবে। ভাগ্য, ভাগ্যটা অনেক ভালো ছিল যে ও আজকে স্কুলে আছে বলে এসব জিনিস বুঝতে পারেনি।
হ্যাঁ, আমি স্যার একটু ধমক দেয় তোর বউরে।
না না না, হ্যাঁ, দাও, দাও, ছি ছি ছি, তুমি এমন বাজে একটা কাজ করবে আমি তো কখনো চিন্তাই করতে পারি না।
হ্যাঁ, ধমক দেওয়াটা যায় তো।
তোমার টাকা পয়সা দরকার ছিল, রিয়াকশন দাও।
বলো, বলো।
তোমাদের টাকা পয়সা দরকার ছিল সেটা আমাকে তুমি আমাকে বলতে, সেখানে তুমি এটা না করে আমার বড় ভাইয়ের মালিকের থেকে টাকা চুরি করলে, তোমার কাছে তো এটা আমি কখনো আশা করি না। আর আমার বংশের মধ্যে তেমনটা নেই। যে কাজটা তুমি করেছো, অন্যায় করেছো, ভুল করেছো, না তোমার মতো বউর সাথে মানে এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, আমি বলছি, আমি তো এই পরিবারের সবকিছু আমি যা বলবো সেটাই হবে। মানুষ ভুল করতেই পারে, সেটা ভুল করে ফেলেছে আমি মানছি, আমি বিশ্বাস করছি, কিন্তু তুমি যে কাজটা করছো, কাজটা কি ঠিক করেছো? আমাদের এই বংশ মর্যাদার মধ্যে তুমি কতটা আঘাত এনেছো, এই জিনিসটা তুমি যদি দ্বিতীয়বার করো তাহলে আমি কোনোভাবে মেনেই নেবো না, এটা হতেই পারে না। তাহলে বাধ্য হবো তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে। তাহলে মাপ চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে, এই ঘটনা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমি দ্বিতীয়বার এই ভুলটা করবো না। আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলেছো ক্ষমা করে দিলাম, দ্বিতীয়বার
এদের সব আমার ডায়লগ।
ওকে, ঠিক আছে।
ওইটা তো শুনতেছি আমি, ওর দিকে চাই রইছি, এত বড় ডায়লগ দিয়ে দিচ্ছে আমার।
হয়েছে শেষ।
হ্যাঁ।
ইনসার্ট মারতে যায়।
তাকে এমন লাগে?
আমার খুব হাসি পাইতাছিল, এই জন্য আমি ঘুরে গেছি, কারণ আমি হাসলে তো পয়সা দিবা।
তুমি কোথায় বলো ফ্ল্যাশব্যাকের সিনটা আমি দিচ্ছি।
শেষ।
টু শটটা যাও।
তাহলে এখন আমাদের দুজনের তাহলে।
হ্যাঁ তুমি থাকো, কানটাগুলো দাও।
তোমারটা নেওয়া হয়ে গেছে?
কেমনে আমারে ধরাই দিল।
হ্যাঁ,
আমি কোন আমি কোন দুটো নেবো?
তারপর আমি
এই আমাদের দুইটা সিরিয়ালে আসো, সিরিয়ালে আসো।
নাও নাও, সবাই গেছে আস্তে আস্তে, আমরা তিনজন একসাথে যাবো।
আমার শেষ, আমার শেষ।
তাহলে এই দুটো লই,
হ্যাঁ হ্যাঁ, না শেষ বলতে ওই যে তুমি যেটা কস্টিস করে যাবা ওটা পরে থাকো, খালি একটা ইনসার্ট দিবা, চুরি করাটা দেখছো ওই ইনসার্ট খালি একটা।
এই দুটো লই। তুমি চুরি করা দেখছো।
ব্যাগের ভিতর।
তুমি এগুলা মানে হইলো কি গল্পটা ইচ্ছার বিরুদ্ধে কাজ করা গেল, সত্যি কথা।
হ্যাঁ জানি, বুঝছি আমি, বুঝছি।
গল্পের কনসেপ্টটা ভালো ছিল, কিন্তু গল্পটা কেউ ভালো করতে পারবে না। আর কোনো মতো নামাই হচ্ছে এই আর কি ঘটনা, কিন্তু গল্পের ডিজাইনটা স্ট্রং ছিল।
হ্যাঁ হ্যাঁ
মানে এখন মনে হচ্ছে এরকম না, কাটিং করার পর দাঁড়িয়ে যেত একটা বাচ্চা চুরি করা শিখতেছে তার মায়ের কাছ থেকে, এটা কি সস্তা গল্প?
হ্যাঁ হ্যাঁ রাইট। না, একদম। এটা পরে কি, এটা এটা কি প্রথম সিন এই গল্পের?
না পরে ফ্ল্যাশব্যাক এসেছিল।